আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। তো রিসেন্টলি এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে এবং আমার ইউটিউবের ভিডিও নিচে কমেন্ট করে বলে যে হেলাল ভাই, আমার ওয়ার্ক পারমিটের মেয়াদ হচ্ছে ছয় মাসের নিচে, এখন আমার মালয়েশিয়া যেতে হয় যেহেতু চাইনিজ নিউ ইয়ার সামনে, এখন কি আমি মালয়েশিয়ার ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো? তো ভাই সুন্দর প্রশ্ন করছেন। তো এই প্রশ্ন আনসার জন্য কিন্তু আজকে এই ভিডিওটি মেক করতে যাচ্ছি। সো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। So let's go started. তো আমি যে কথাটি বলতে চাই, তারা সিঙ্গাপুর আছেন, এসপাসে বলেন, ওয়ার্ক পারমিটে বলেন, যেটাই বলেন, আমাদের কিন্তু মাল্টিপল ভিসা জন্য অ্যাপ্লাই করতে হয়। তো মাল্টিপল ভিসায় যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আপনাদের মিনিমাম ছয় মাস লাগবে, এটা কম্পালসারি। ছয় মাসের নিচে হলে রিজেক্ট হয়ে যায়। আর যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে যাবেন তারা হয়তো যেতে পারবেন, ছয় মাসে কম হলে সমস্যা নাই, তিন মাস হলে হবে, ক্লিয়ার। তারপরও আমি এক ভাই অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আমার পারমিট ছয় মাসের নিচে, আমারটা একটু অ্যাপ্লাই করে দেন। তো তার জন্য ই ভিসার জন্য অ্যাপ্লাই করছি, যদি হয় তা তো হইলই, আর না হইলে কিন্তু ওই যে চল্লিশ ডলার লাগে বা পঞ্চাশ ডলার লাগে, ওই টাকাটা কিন্তু আর সে ব্যাক পাবে না। তো দেখি এক দুই দিনের ভিতরে আশা রাখি ওই ভাইয়ের রেজাল্ট আসবে। যদি ওই বাইকটি হয় তাহলে আপনারা নতুন আপডেট পাবেন যে ছয় মাসের নিচেও ওয়ার্ক পারমিটের মেয়াদ থাকলে ই ভিসা পাওয়া যায় মালয়েশিয়া। তো সেই পর্যন্ত অপেক্ষা থাকুন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।